ও সানভি, কি খাচ্ছে এটা?
কি? খিচুড়ি।
খিচুড়ি? খিচুড়ির সঙ্গে কি আছে এটা?
খিচুড়ি ডিম।
খিচুড়ি ডিম কেমন খেতে?
Heavy tasty.
তাই আমার একটু দেবে?
বানিয়ে খাও বা যাও।
বাবা, এই সানভি, তুমি কি খাচ্ছ এগুলো?
কি? লিচু।
লিচু?
লাল লাল লিচু।
তাই তো দেখছি লিচুগুলো লাল লাল। এই সানভি, খেতে কেমন রে?
Heavy tasty.
Heavy tasty. টক না মিষ্টি?
মিষ্টি।
মিষ্টি? আমাকে একটা দে না।
মুরগি লাগিয়ে খাও গা যাও।
ও বাবা,
ও মা, দেখে যাও।
কি সানভি,
তরমুজ এনেছি।
তরমুজ এনেছো?
হে সত্যি সত্যি।
তাই তাই, দিয়ে দিয়ে দিয়ে, আমি হাতটা দিই। ওরে বাবা, এ সানভি, এটা কি?
তরমুজ।
এটা তরমুজ না কুমড়ো?
কুমড়ো।
হ্যাঁ, তরমুজ বলছো কেন আমাকে?
আমাকে একটু বোকা বানালাম।
দাঁড়া তো।
ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি, কি হয়েছে?
মাঝে ধরে এনেছি।
মাছ ধরেছিস এই শুকনো জায়গায়?
হে সত্যি সত্যি মা।
সত্যি সত্যি মাছ?
হে হে শুকনো জায়গায়।
কই দেখি দেখি। এই এটা কি?
কলা।
হ্যাঁ,
বড় কলা, এ উল্লু বানাইয়া বড় মজা আয়া দুষ্টু।
কোথায় যাচ্ছ? বাজারে এই বৃষ্টির মধ্যে? টাটা। হ্যালো।
নমস্কার, ঝুঁকতে হবে না, পরিষ্কার নমস্কার। এই সব বাঁদিকে স্টার্ট, 500, সব বাঁদিকে। এক, নিজে নিজে মনে মনে করো আমার সঙ্গে। 2 3 4 5 6 7 8 9 10, চেঞ্জ। সব বাঁপা, পায়ের ফাঁক এমনভাবে নেবে, ত্রিকোণ আছে, পদস্থ আছে, পায়ের ফাঁক বিশাল নেবে না, ছোটও নেবে না, যে পরে গিয়ে আবার ছোট বড় করতে হয়। স্টার্ট, 1 2 3 4 5 6 7 8 9 10, চেঞ্জ। সব বাঁদিকে কিন্তু। 1 2 3 4, ঘুরতি, 5 6 7 8 9, ওখান থেকে পদস্থা, হাতটা নামিয়ে দিলেই হয়ে যাবে, কেউ উঠবে না। আবার উঠেছে চুল কাটতে, মেরেই ফেলবে ভাই। কে পালাবে?
বারে বারে বলছি চুলকাবি না, জামা ঠিক করবি না, দাঁড়াবি না। এবার যে চুলকাবি না গিয়ে আমি চুলকে দেবো এবার। 2 3 4 5 6 7 8 9 change। ওখান থেকে হাত একদম সোজা উঠে যাবে। বীরভদ্রাসন, হাত এলোমেলো কেউ তুলবে না। Start. 1 2 3 4 5, পিছনে ব্যাক, পিছনে back, 6 7 8 9, stop, change. বাঁদিকে। 1 2 3 4 5 5 6 7 8 9 change। সব এবার ডান থেকে আবার শুরু, ডান দিক থেকে শুরু। 4 5 6 7 8 9 হাত বীরভদ্রাসন, ওইখান থেকে হাত এরকম উঠে যাবে, উঠতে উঠতে হাঁটু ভেঙে যাবে, ঠ্যাং পিছন দিকে সোজা। 1 2 3, হাত সোজা কর, হাত সোজা কর, হাত সোজা কর। 4 5 6 আর 1 7 8 9 চেঞ্জ। ওখান থেকে পদহস্তাসন, হাত এরকম নেমে যাবে, কেউ দাঁড়িয়ে থাকবি না। আবার চুলকালি। 4 5 6 7 8 9 চেঞ্জ। ওইখান থেকে হাতটা উঠে যাবে, দাঁড়াবে না, ওইখান থেকে হাতটা উঠে যাবে। চেঞ্জ, স্বস্তিক। 1 2, কি হচ্ছে? 1 2 3 4 5 6 7 8 9 চেঞ্জ। পাঁচশো ডান দিকে। 1 2 3 4। ওটা কি করেছিস? বাবা মার পাটা জোড়া। 5 6 7 8 9 চেঞ্জ। নমস্কার।